আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠলাম। তো কালকে তো বন্ধ আছিল, আজকে হচ্ছে পরীক্ষা। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 7:20 বাজে, ডিসেম্বরের 10 তারিখ। তো আর সব মিলে 7 দিন আছে, আর 7 দিন পরে হচ্ছে গিয়া পরীক্ষা শেষ। তো আজকে হচ্ছে গিয়ে রসায়ন পরীক্ষা। কালকে, আজকে হচ্ছে বুধবার, মঙ্গল, সোমবার, সোমবার হচ্ছে আপনার পদার্থ বিজ্ঞান ছিল। আজকে হচ্ছে রসায়ন, আর কালকে তো বন্ধ হয়ে গেছে। আর সকাল সকাল এত কুয়াশা বলার বাইরে, ঠান্ডা লাগতেছে প্রচুর। আর আমার এখনো আর কি যে ঠিক হয়নি এখনো, মানে ভিতরে যে একটা ঠান্ডা আছে আলাদা, এখনো ঠিক হয়নি, আগের মতোই রয়েছে। তো যার কারণে গলার ভয়েসটা একটু অন্যরকম আসতে হয়েছে আমার। আজকে তেমন একটা রোদও নাই কি এরকম, বুঝতেছি না, সূর্যের কোনো তাপই নাই কে। দেখায় সকাল সকাল কি রকম কুয়াশা পড়ছে আজকে। তো এই যে আজকের কুয়াশা এরকম পড়ছে, আজকে বেশি পড়ছে কুয়াশা, কিন্তু সূর্যের যে তাপটা এরকম পাইতেছি না, আজকে অনেক কম দিতেছে, প্রচুর শীত পড়ছে। কুয়াশার কারণে ঠিক মতো কিছুই দেখা যাইতেছে না, শুধু সাদা সাদা কিছু দেখা যায়, আর মানে ওগুলোর ভিতরে কিছু কিছু একটু একটু দেখা যায়, এমনটা দেখা যায় না। কিন্তু এই সাইডে তো সূর্যের আলো আসে, যার কারণে কুয়াশা থাকলেও আর কি বোঝা যায় না, না কিছু একটা আছে, কিন্তু এই পাশে কিছুই দেখা যায় না। আর পিছনে কি বলবো তো দেখাই যায় না কুয়াশার কারণে। তো অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, বাইরের দিকে যাই। তো খাওয়া দাওয়া করে রেডি হইতে হইব, রেডি হবে আমার স্কুল যেতে, পরীক্ষা দিতে। তো বাইরের দিকে যাই চলেন। হ্যাঁ, হইছে। হ্যাঁ, আপনি খাওয়ান গা যান। আপনি খাওয়ান গা।
কুকুর কতদিনে বিয়াই? এক মাসের পরে বিয়াই না, 2 মাস নাকি?
এখানে তো কয় নাই হান্তরি। এখানে যে কয়দিন আগে।
খালি পিঠা বানাইবে।
ই কইছে, কি জানি কয় ওটা রে।
পিঠা বানাই লাগবে কেমন বলতে হইছে।
ঠিক নাই, কবে খুলবো? কি? ওই গার্মেন্টসের মানুষের আন্দোলন করবে না, যে কয়দিন লাগে। আন্দোলন যেতে না শেষ হয়, যেতে না মেনে নেয়, হেতে খুলবো না তো।
ভাঙচুর করলে সমস্যা।
হ্যাঁ, কারণ খুললে ওই যে হ্যাঁ গো, খুলে দিলে গার্মেন্টসের মানুষ আবার সমস্যা করবো, এর লিগে তো খুলে না।
মানে গার্মেন্টসও আছে।
হ্যাঁ, নিচের দিকে একবারে চারতলা নাকি তিনতলা গার্মেন্টস উপরে না।
কি ওই যে ওইলে পাতা মনে করেন এই শরীরে ই থাকে, সবকিছু থাকে, পরে যে মাই উম দেয়, উম দিলে শোল সুন্দর হয়। এই শোল হন শুকিয়ে গেছে গাই যে।
সেই সুন্দর
পাঁচটা।
চোখ ফুটে নেই তো।
এই সর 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 সর।
আটা তো মেখে নিছি, মেখে রুটি বানান শুরু করে দিছি। আজকে বললাম সকালবেলা ভাত খামো না, রুটি বানিয়ে খামো। জানি যে পরীক্ষা দিতে যাইতেছে, আর জানি কয়টা পরীক্ষা আছে আর কি, হয়তো 5, 6, 7টা থাকা হারে আর কি। 17 তারিখ পরীক্ষা শেষ হবো। এ কি এসেছে যে ভাবি হামু খায়, ওই যে আপনি ছোট ছোট হামু খায় না, মাটি খালি গুলগুল করে, মাটি খালি গুলগুল করে গো। তা আমি আর ভাবি আমরা দক্ষিণ বাড়ি বেড়াইতে আইলাম, ঘর বাড়ি দেখ পারাইলাম। এই বাড়ির যারা রাখছে তারা বেলাইব, তাই ঘর বাড়ি পরিষ্কার করছে।
ভাবি খালি গাছ দেখতাছে গরুর নিগে। দক্ষিণ বাড়ি আইলাম, এই দক্ষিণ বাড়ি ঘরে রং মং দিয়ে পরিষ্কার করছে। যারা কিনছে তারা থাকবো ঘরের ভিতরে। ওরা কারসা মারসা পরিষ্কার করা শেষ। ডক্টর মাই খালি এরে এরে দেখতার নিচে বাড়ি ঘর কিরম পরিষ্কার করছি। ভালোই তো পরিষ্কার করছে, একদিনে তো মেলা কাজ করছে। মেলা পরিষ্কার করছে। এটা চতুর্দিক দেখতাছে, আমিও দেখতাছি ভাবির পিছে পিছে। ও মেলা জঙ্গল মঙ্গল কাইটা যে পরিষ্কার করছে। কালকে সারাদিন এত কামই করছে, মেলা কাজ করছে, খালি কাটছি জঙ্গল। আমরা তো নেটা বেটা শাক তুলতেছি। আমার কাছে নেটা বেটা শাক আর পাট শাক হলো প্রিয়। আপনি কার কার কাছে এই নেটা বেটা শাক প্রিয় কমেন্টে জানাইন। শাক আছে অনেক, মেলা শাক, এই যে তুলতেছি। শাকটা একবারে কচি। আজকে প্রথম শাক তুলবো এলাম। তা আমাদের তো শাক তোলা শেষ, এই শাক নিয়ে আমরা বাড়ির দিকে যাইতেছি। শাক তুলে নিলাম কত দিন, হ্যাঁ? হাতে বালতি। বালতি নিয়ে আব্বাই গাছের মধ্যে পানি দিতে যাইতেছে। ব্যাগ প্লান একখান নিছে অবনি, জহিরুল, অঙ্কন, সারা।
জরিলের মা না একবার নাও সে উপরে পড়ছাল, আমার মনে আছে জরিল কেলা। জরিল কেলা থেকে মা উপরে পড়ছাল, উপরে পড়ছাল।
পরে কি করছে?
কল উপরে পড়ে গেছাল গা, পরে উঠছাল।
পারে।
সেফিলা কইলো না কাকিলা কইলো?
ও কার কথা ঠিক?
সেফিলা মাছ।
তুলেন তুলেন, বাইরে দেখাইতেন নাকি? বুঝি না, আমি আইলে মনে হয় আমি ইয়া করেন। তুলেন বালা।
দেখেন আমি শাক রান্না করবো, শাক দিয়ে দিই, শাক দিয়ে আনছি পরিষ্কার করে। নেটা পাতা শাক। এই পাশে হলো আলু ভাজি, আলু ভাজি করবো, আলু কেটে নেই। আজকে শাক ভাজি আর আলু ভাজি করবো। নতুন আলু আছে, পুরান দিকে তুই পুরান দিয়ে আবার নষ্ট হয়ে যাবো গা।
তখন আমি শাক বাগার দিমু, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিছি, তেল দিয়ে দিই। তো বাগারটা এসে পড়ছে, শাক দিয়ে দিই। শাক হইলে পাতা পরে নামিয়ে নিব। একবারে কচি শাক তো একবার নিয়ে গেছে, শাকের কোনো চিহ্ন নেই। আমার কাছে এমনি শাক ভাল লাগে না, হল হলা থাকবো, খাইতে মজা লাগবে। তো শাক ভাজিতে হয়ে গেছে, নামিয়ে নিছি। তো এই পাশে আলু ভাজি করার জন্য পেঁয়াজ কুচি তেল দিয়ে দিছি, বাগার এসে পড়ছে, আলু কুচি দিয়ে দিই, দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিই। বাবু চেয়ারে বসে রয়েছে, বসে খেলা করতেছে। তুমি চিনো? আমি দাদু নাকি? মোবাইল না বুঝি, মোবাইল বুঝি। পড়বি, পড়লে মারবো আমারে। মোবাইল ধরবো, মোবাইল ধরবা তুমি, মোবাইল ধরা বুঝবা, বুঝো তুমি, ভিডিও করবা। ধরে নি, ধরে নি, ধরে নি।
তো বিকালবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে বাড়ির পাশে একটু ঘুরতে বেরোলাম। তো স্কুলে গেছিলাম আমি, স্কুল থেকে আসলাম, এসে না খাওয়া দাওয়া করে প্রাইভেটে গেছিলাম, প্রাইভেট থেকে আসলাম। তো এখন হচ্ছে গিয়ে বাড়ির পাশে একটু এমনি হাঁটতে বেরোলাম। সারাদিন তো বাড়িতে এমনি এমনি কতই করলাম। আবার কাকিরা আসছে, কাকা কাকি জহিরুল অতিথি আপু সবাই আসছে, বাড়িতে আসছে, কালকে চলে যাবে হয়তো।
এই যে জমিতে আবার ইঁদুর আসে, যে ফসল নষ্ট করে, যে ধানের যে বীজগুলো, এগুলো সবসময় নষ্ট করে এসে নিয়ে। ওই সামনে একটা দেখতে পাচ্ছেন, বড় আছে অনেক। এই যে এখানে আজকে আবার নতুন করে পানি দেওয়া হয়েছে। আমি তো বাড়িতে আসছিলাম না, মা আর মা মনে হয় দিছে একাই। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।